আজ হচ্ছে গিয়ে তোমার কী বার বিয়া, আজকে কী বার? আজ হচ্ছে মঙ্গলবার, আমি নিজেই ভুলে গেছি, দেখেছো? আজ হচ্ছে মঙ্গলবার। আর বন্ধুরা উঠে পড়েছি অনেক সকাল সকাল। উঠে দেখো এই যে সকাল সকাল বাড়ির সামনে দিয়ে নিয়ে নিলাম টাটকা টাটকা সবজি, দুয়াটি কলমি শাক, কাঁচকলা, পেঁপে। তো পেঁপেটা ভাতে সেদ্ধ খাবো, তো ভাত বসিয়ে দেওয়ার পর নিয়েছি। তো এটা থাক, রাত্রিবেলা হোক বা অন্যদিন সেদ্ধ দিয়ে খাবো। আর কলা দিয়ে মাছের ঝোল করবো। আর কি মাছ নিয়েছি তোমাদের একটু দেখাই। এই দেখো, ভোলা মাছ নিয়ে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। সকাল সকাল বাড়ির সামনে মাছ সবজি পেলে আর কি লাগে বলো, রান্নার কোনো চিন্তাই থাকে না। আর না পেলে বিশাল একটা চিন্তা যে কি রান্না করব, কি করে দেবো মেয়েটাকে, নিজেদের জন্য কি বানাবো। তো যাই হোক, আজকে দুটোই পেয়ে গেছি। চলো এইবার রান্না মানে স্টার্ট তো হয়েই গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তো এগুলো এবার করব কাঁচকলা দিয়ে ভোলা মাছের ঝোল আর কলমি শাক ভাজা, এই হচ্ছে আজ। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। ওই যে বললাম প্রথমে ভুলে গেছিলাম আজ মঙ্গলবার। তো এই যে সকাল সকাল উঠে তোমাদের দাদাভাই আমি চা খেয়ে তোমাদের দাদাভাইকে রেডি টেডি করে দিলাম, কাজে চলে গেল। তারপরে আমি ভাত বসিয়ে দিয়ে সবজি নিয়ে নিয়েছি আর মাছ নিয়ে নিয়েছি। মাছ নিয়ে তো মাছ কেটেও নিয়েছি। এই ভোলা মাছে তো জম্মের মতন আঁশ থাকে, সেগুলো তুললাম ভালো করে তুলে টুলে একদম কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে এই দেখো ভাত ফুটছে, ঠিক আছে। চলো এবার রান্নাটা শুরু করি। আর সারাদিন কি করি না করি সবই তো তোমাদের সাথে টুকটাক শেয়ার করি, টুকটাক কি যেটুক যা দরকার সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি আর করবো, তোমরা সঙ্গে থেকো। তোমরা এখন আমার পরিবার। আর হ্যাঁ, আমার পরিবারে যারা নতুন এসেছো তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, আমার পাশে থেকো, ভালোবাসা দিও, ঠিক আছে। তো চলো তোমার সঙ্গে থাকো, আর সকাল থেকে কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। এই যে বন্ধুরা, মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর সে খুন্তিটা পেলামই না জানো, আর বাড়িতেও আসছে না। অন্যদিন বাসনওয়ালা এসে বাড়ির সামনে লাগবে লাগবে বক্স চালিয়ে বসে থাকে, আসে। কি করবো বলো? তিনটে করেই থাক, বেশি দেবো না, তাহলে আবার নাড়াতে চাড়াতে অসুবিধা হবে। মাছের ঝোলটা বসিয়ে শাকটা তুলবো, ঠিক আছে? মাছের ঝোল বসিয়ে আবার চা বানিয়েছি, মেয়ে উঠেছে, দুজনে মিলে খাবো। ছোটটা তো খায় না চা। এই যে দাঁড়াও, এই যে আমার বড় মামুনি, আমরা দুজনে মিলে এখন চা খাবো। ওর খাওয়া হয়ে গেছে, আর আমি ওই দোকানে মাল লিখছিলাম, হচ্ছে ওই যে কাকা যাবে, ওনাকে চাল আনতে হবে এক বস্তা মোটা চাল, তো আর কিছু খুচকাচ মাল, তো ওই ওনাকে ওর জন্য ফোন করছিলাম। ওর চা খাওয়া হয়ে গেছে, আমার চাটা এখনো রয়েছে। আর এই দেখো আমার চুটকির স্কুল থেকে ড্রেস দিয়েছে, সুন্দর সুন্দর ড্রেস দিয়েছে। কটা এখানে দিয়ে, দুটো না একটা? দুটো। দুটো ড্রেস এখানে? একটা করে রেনকোট দিতে পারে তো, তা না, খালি ড্রেস দেবে। যাক, যাই হোক, এখনকার বাচ্চাদের দেয়, আমাদের তাও দিত না। আমরা অনেক কষ্ট করে মানুষ হয়েছি, এখনকার বাচ্চারা বিশাল সুখী, বিশাল। চলো মাছের ঝোল বসানো আছে, ওর আবার টিফিনটা গুছাতে হবে। এই যে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। দেখো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বলি কেন, কাঁচকলাটাকে হলুদে আগে ভিজিয়ে রেখেছিলাম কষের জন্য, নাহলে তরকারি না কালো হয়ে যাবে সেই কারণে। তারপরে এই যে জিরা ফোড়ন দিয়ে কলাটাকে ভেজে হলুদ নুন দিয়ে আর একটু জিরে বাটা, আদা বাটা সমস্ত কিছু দিয়ে টমেটো সস দিয়ে এই যে মাছের ঝোল এখন আমার কমপ্লিট। মেয়ের টিফিনটা আমি গুছিয়ে দিই, ঠিক আছে? এই যে আমি একটা শান্তি পাই না, মেয়েটাকে একটু মাছ ফাছ রান্না করে দিই, আর যেদিন না পাই সেদিন একটা বড় টেনশন আমার মাথার মধ্যে কাজ করে। এমনি ভাত খাই দুটো চারটে, তার মধ্যে যদি একটু মাছ ফাছ না হয় আর খেতে চায় না, জানো তো। টিফিনটা গুছিয়ে দিই। এটার মধ্যে ভাত দিয়ে দেবো। আমার মামুনি রেডি হয়ে গেছে, টিফিন টিফিন গুছিয়ে দিলাম। সাবধানে যাস। ওই যে ওই কাকাকে দিয়েছি দোকানের মাল আনতে, ওই বাচ্চা দুটোকে স্কুলে দিয়ে আসবে আর মালটা নিয়ে আসবে। যা, সাবধানে যাস। অনেকদিন পর আজকে ঘরে কলমি শাক নিলাম। আসলে কি জানো তো বন্ধুরা, এই কলমি শাকগুলো না আগে যতটা টেস্ট লাগতো এখন অতটা ভালো লাগে না। কেন কি জানি এখন এই চাষ করে তো আমরা দেখি আমাদের এই মাঠে চাষ করে প্রচুর পরিমাণে সার দেয়, ওর জন্য কোনো স্বাদ নেই। কিন্তু যেগুলো পুকুরের মধ্যে হয় ওই কলমি শাকগুলো বেশি খেতে ভালো লাগে, জানো তো। কেন বলো তো, ওটা তো আর সার দিতে পারে না, পুকুরের মধ্যে ওই জলে বেয়ে বেয়ে হয়, ওই শাকটা বেশি ভালো লাগে। আর এইগুলো না চাষের, আমি আমাদের এখানে এই মাঠের মধ্যে দেখি চাষ করে ওরকম কেটে কেটে নিয়ে যায়, আবার ওই করবেরা ওগুলো নিয়ে আসে, সার দেয়, ওর জন্য স্বাদ পদ লাগে না। পুকুরেরগুলো বেশি টেস্ট লাগে। মাছের ঝোল হয়ে গেছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। এবার এই কলমি শাকটা ভাজলে হয়। গতকাল রাত্রিবেলা ডাল আছে, আর কিছু লাগবে না। মাছের ঝোল, ডাল, শাক ভাজা, বলো আর কি লাগে।
দেখো না, পাতাগুলো অর্ধেক পোকায় খেয়ে নিয়েছে। এই বেছে বেছে দিতে হবে। ভাজা বসিয়ে দিয়ে এসছি, দিয়ে এসে এই যে কাকা মাল দিয়ে গেল। এই হচ্ছে তোমার মোটা চাল, মাসুরি। এটা হচ্ছে মাসুরি চাল, 38 টাকা কিলো। আর এখানে আছে এই দেখো, দেখতে পাচ্ছ, লঙ্কার গুঁড়ো, শাক, আটা, আরও কী কী জানি আছে, সব স্লিপে লেখা ছিল তো, এগুলো গুছিয়ে গেছে রাখি। তারপরে গিয়ে শাক ভাজাটা দেখি কতদূর কী হয়েছে, ঠিক আছে? চলো, খিদে খিদে লাগছে। বন্ধুরা, আমার এক ছোট্ট বন্ধু এসছে। ও বাবা, একটু হাই করে দাও।
হাই।
জোরে বলো।
হাই।
তুমি বই পড়ো? কি পড়ো?
অ।
আর?
এ।
আর এ?
B.
B.
C.
তারপরে?
ই।
তারপরে? উলি বাবালি, তুমি তো অনেক কিছু পড়তে পারো। বাবা কোথায় গেছে?
কাকি।
কাজে? আর ঠাম্মি?
বাই।
বাই? কি করে ঠাম্মি? কি করে?
মাম।
মাম রান্না করে? এই চোখ মেরে দাও তো, একটু ভালো করে চোখ মারো।
হাপ।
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 মা ভয় পাবে বন্ধুরা। এটা এরম করে দাও, হ্যাঁ, এটা, হ্যাঁ, হ্যাঁ, এটা এরম করে দাও। টাটা।
টাটা।
তো বন্ধুরা, এখন বাজে 12:30। রান্না বান্না করে এই ঘরে রেখে আসলাম, তোমাদের সাথে দেখানো হয়নি। আর দেখাবো কি, জিভে জল চলে এসছে। বাড়ির সামনে দিয়ে আচারওয়ালা যাচ্ছিল, দেখো চালতের আচার, উপরে বিট নুন দেওয়া। এই যত আচার আছে সব থেকে আমি চালতের আচারটা ভালো খাই। সেই টেস্ট বানায় এই দাদাটা, এত ভালো বানায় না কি বলবো। চলো খেয়ে নিই, তারপর তোমাদের রান্না বান্না দেখা যায়। রান্না বান্না কি, কালকে ডাল আছে, আর ওই ভোলা মাছের ঝাল করেছি, আর কি, ও শাক ভাজা। ঠিক আছে, এই খেয়ে এবার কাজে দৌড়াতে হবে, বোতলে জল ভরা, বাসন ধোয়া। মেয়ে আজকে স্কুল যায়নি, তো আবার কি করলো, বিছানাটা তুলে ঘর ঝাড় দিয়ে দিয়েছে। বাচ্চা মানুষ তো কত করবে বলো। ঠিক আছে, চলো বন্ধুরা খেয়ে নিই, একটু শান্তি করে খেয়ে নিই।
এই তো বন্ধুরা, এখানে গরম গরম ভাত, গরম একটু ঠান্ডা হয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে তো। এখানে কলমি শাক ভাজা, আর এই হচ্ছে ভোলা মাছ কলা দিয়ে ঝোল, ঠিক আছে? ধনে পাতার অভাব নাই। চলো, বাইরে নেমেছে বৃষ্টি, জামা কাপড়গুলো ছিল সেগুলো দৌড়ে দৌড়ে তুললাম। তবে মেয়ে স্নান করতে গেছে, বলছে মা বৃষ্টিতে তোমার ভিজতে হবে না, তুমি বোতলগুলো আমাকে দাও, আমি জল ভরে দিচ্ছি। তো ওর বোতলে জল ভরে ভরে রেখেছে, ওগুলো এখন নিয়ে আসবো, ঠিক আছে? চলো, ওই যে শুনতে পাচ্ছ টিনে আওয়াজ হচ্ছে টপ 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 করে। এনে এখানে রেখেছি, এখান থেকে বড় বড় বোতলগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই দেখো জামা কাপড় এনে এখানে রেখে দিচ্ছি। কি করবো বলো, এগুলো জল ঝরে গেছে, পাখার তলায় একটু পরে ঘরে। এই তো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, তো যেটুক যা কাজকর্ম ছিল, কিছুটা কাঁচা ছিল সেগুলো কাচলাম, কিছু বাসন ছিল সেগুলো ধুলাম। কলগোড়াটা না এত শ্যাওলা পড়েছিল, এই যে এরকম টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর উপরে তো ছাউনি দেওয়া নেই, পুরো শ্যাওলা পড়ে ভর্তি হয়ে গেছিলো, মানে যখন তখন পড়লেই মাজা ভেঙে যাবে। সেই কলতলাটাকে ডলে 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 যতটা পেরেছি পরিষ্কার করেছি। তারপরে মেয়েকে বললাম, না আমি স্নান করে নিয়েছি ওইখানে বসে বসেই। তারপর বললাম যে তুই ঠাকুর বাসনগুলো একবার বের করে দে, তুই তো স্নান করে নিয়েছিস, বৃষ্টি পড়ছে, জামা কাপড় ছেড়ে এসে ধুতে গেলে আবার ভিজে যাবো। তো দিয়ে বের করে দিয়েছে। তারপরে আমি একবারে স্নান টান করে ধুয়ে নিয়ে এসে এই দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ও বলছে কখন থেকে বলছি আমার খিদে পেয়েছে, আমি বলছি তুই তো বড় হয়ে গেছিস, বেড়ে খা, সে বসেই আছে। যাই হোক চলো দুজনে মিলে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? ভাত নিয়ে নিয়েছি, আর এই যে মাছের ঝোল, শাক ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। শাক ভাজাটা খুব ভালো হয়েছিল আজকে, জানো তো। সকালবেলা বলেছি না যে কি তোমার কি সার দেওয়া, সেই কারণে ওর জন্য ভালো হয়েছে আজকে। মাছের ঝোলটাও ভালো হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সামনে আমি আসতে পারছি না, যেহেতু দোকানের মধ্যে কাস্টমার ছিল। তারপর তোমাদের দাদাভাই এলো, তাকে একটু চা বানিয়ে দিলাম। এবার দেখো কাজকর্ম দিয়ে আসে তো সবসময় ক্যামেরাটা সামনে ধরতে পারি না, ঠিক আছে? সারাদিনই তো বাইরে থাকে, এবার আসার পর না হট করে সামনে ক্যামেরাটা ধরতেও কেমন লাগে। তারপরে আসলে পর দুজনে চা খেলাম, স্নান করে আসলো, তারপরে ভাত দিলাম। সারাদিনই তো পেটে ভাত পড়ে না, এখন প্রায় 7:30 বাজে। তো এখন তোমাদের দাদাভাইকে দিলাম ভাত, আর নিয়ে এসছে মুরগির মাংস। বলছে রাত্রিবেলায় রুটি করো, আমি ভাত এখন অল্প খাচ্ছি।
রাত্রিবেলা রুটি করো আর মাংস করো। তো ফ্রিজে মাংসটা রেখে দিয়েছি, ধুইনি এখনও, ফ্রিজে রেখে দিয়েছি। যাবো একটু পরে যাবো, ওই 8টা সাড়ে 8টার দিকে রান্নার দিকে যাবো। মেয়ে তো এখনও আসেনি, মেয়ে আবার ফোন করলো, মা খিদে খিদে লাগছে, কিছু আনবো? তাই বললাম হ্যাঁ বাবাকে বল, বাবার অনলাইন থেকে মানে ফোনপে করে কিছু চাউমিন টাউমিন নিয়ে আসতে বলছে, ঠিক আছে। এই তো এইভাবে মানে সন্ধ্যেটা কাটলো, ঠিক আছে। তো রান্নার দিকে যাবো, তো রান্নাটা তোমাদেরকে আজকে দেখি যতটুকু পারি, যদি পারি শেয়ার করব, ঠিক আছে। চলো আর কি বলবো, আজকে চা খাওয়াটাও কিচ্ছু শেয়ার করতে পারলাম না। এখন বাজে 8:30, মেয়েটার আস্তে আস্তে দেরি হয়ে গেল। ওই যে চাউমিনের দোকানে ঢুকেছিল, চাউমিনের দোকানে ভীষণ ভিড় পড়েছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। তো নিয়ে এসছে, তারাও কি নিয়ে এসছে দেখাই। ও এই যে চাউমিন এনেছে, চলো ওদেরকে একটু খেতে দিয়ে দিই, দিয়ে আমি রান্না বসাই, মাংসটা ধুয়ে, ঠিক আছে। আর একটু শর্ট ভিডিও করছিলাম, ওই জন্য হালকা করে একটু লিপস্টিক করে নিলাম, ঠিক আছে। চলো বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে দিই। মাংসটা বের করে নিয়ে আসলাম, এটাকে এখন ধোবো। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি চাউমিনটা, আমি একটুখানি খেলাম, আর এখন এই মাংসটা ধোবো। আর কর্তামশাই ঘরে গান চালিয়ে দিয়ে শুচ্ছে, জানু দিল মে হে তু, সে অনেক ভালোই লাগে পুরনো পুরনো বইয়ের গান শুনছে। যাই হোক চলো আমি এবার রান্নাটা বসাই, নাহলে আবার দেরি হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যে সব কিছু মশলা দিয়ে দিয়েছি। এবার এটা মাখিয়ে বসিয়ে দেবো। আর এই দেখো খুন্তি পেয়েছি, খুন্তি গ্যাসের পেছনে একদম তলায় ঢুকে গেছিলো, আজকে সব সরিয়েছি তারপরে পেয়েছি, নাহলে আবার একটা কিনতে হতো, ঠিক আছে। আর এখানে এই দেখো আলু, এই যে আলু ভাজা কমপ্লিট, এবার এটা দিয়ে দেবো, ঠিক আছে। মাংসটা বসিয়ে তারপরে রুটি করবো, অল্প করে করবো, ভাত আছে, মাছের ঝোল আছে, আবার বোন তরকারি দিয়ে গেছে, ইলিশ মাছ প্রচুর ডেকা দিয়ে রান্না করে দিয়ে গেছে, ঠিক আছে। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে গান শুনতে শুনতে, আমাকে বললো যে রান্না হয়ে গেলে ডাক দিও। আচ্ছা ঘুমো, সারাদিন খাটে তো সেই ভোরবেলায় করে যায়। হ্যাঁ পরে আসছি, হ্যাঁ বন্ধুরা রান্না বান্না করে নিয়ে একবারে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। বাবা কি গরম লেগেছে। এখন বাজে 10টা 10। এই দোকানটা এখনো বন্ধ করিনি, সবে মানে গুছিয়ে গাছিয়ে রেখে আসলাম, আর খাবারটা ঘরে নিয়ে আসলাম। তো খাবারটা তোমাদের একটু দেখিয়ে নিই, তারপরে হচ্ছে কি বন্ধ করে দিয়ে চলে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। আর চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর দোকানটা বন্ধ করে ওদের খেতে দিয়ে দেবো। অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে, বুঝেছো, আজ কদিন ধরে শুতে শুতে।
এখন থেকে পুরো অষ্টমী, সপ্তমী পর্যন্ত তোমাদের দাদাভাই ভোরবেলায় করে কাজে যাবে, ওর জন্য আমার একটু তাড়াতাড়ি গুছিয়ে দিতে হয়, ঠিক আছে? যাই হোক, চলো সঙ্গে থেকো তোমরা, ঠিক আছে? আর কি রান্না, দেখো গরম গরম রুটি করে নিয়ে এসেছি, আটা ময়দা দুটো মিশিয়ে করেছি। আর এই হচ্ছে কষা কষা মাংস, তো এই দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, সবাইকে আজকের মতন টাটা টাটা টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।